30 রোজা কোরআনের কোথাও নাই।
কুরআন এবং হাদিসের ব্যাখ্যা অনুযায়ী আপনি হয়তো একজন কাফের হয়ে গিয়েছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা ভিডিওর শুরুতে একটি ভিডিও ক্লিপ দেখেছেন, সেখানে গোলাম মইনুদ্দিন মাইজভান্ডারী সে বলতেছে রোজা বলতে কোনো কিছু নেই, কুরআন হাদিসে কোথাও 30টি রোজার কথা নেই, এবং তার সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন তার প্রতিটা কথা কুরআন হাদিস বিরোধী। যেই কথাগুলো একজন ব্যক্তি বললে, একজন ব্যক্তি বিশ্বাস করলে সে ইমান হারা হয়ে যাবে। হ্যাঁ প্রিয় দর্শক, আমরা সম্পূর্ণ ভিডিওটা দেখব যেই গোলাম মইনুদ্দিন মাইজভান্ডারীর উপযুক্ত শাস্তির আমরা দাবি করব। হ্যাঁ, কেন শাস্তির দাবি করব আর তা সে যে ইমান হারা হয়ে গেছে সে বিষয়টা বিস্তারিত আমি আপনাদের সাথে বলবো। তো সেটা বলার আগে যারা আমার চ্যানেলের মধ্যে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। প্রিয় দর্শক, তাহলে আসুন আমরা একটু দেখে আসি যে গোলাম মইনুদ্দিন মাইজভান্ডারী ভণ্ড কি বলতেছে, সে বিষয়গুলো আমরা একটু শুনে আসি, এরপরে আমরা বাকি কথাগুলো বলবো।
30 রোজা কোরআনের কোথাও নাই।
কুরআন এবং হাদিসের ব্যাখ্যা অনুযায়ী আপনি নিজে একজন মুসলিম না, আপনি তো একজন কাফের হয়ে গেছেন।
আগে রোজা কি বুঝতে হবে? এখন আপনার সিরকির মেয়েগুলা কত কষ্ট করতেছে আপনার পেটের ভিতরে না খাইয়া। আপনি কেয়ামতের মাঠে এই সিরকির মেয়েগুলা যদি দাঁড়ায় কয়, খোদা আমি হোসাইনের পেটে ছিলাম, কাকরাইলের মোড়ে কত সুন্দর সুন্দর খানা দেখছে, এ খায় নাই, আমগরে কষ্ট দিছে, আপনি কেমনে জান্নাতে যাবেন বলেন তো সৃষ্টির কষ্ট দিয়া? রোজা আপনারা এই মিডিয়াতে বিভিন্ন জায়গায় লেখা আছে সিয়াম সাধনার মাস। সাধনা না খাওয়া কি এক জিনিস? কথা হইলো একটা প্রশ্ন রাখলাম, লেখা আছে সাধনার মাস। আচ্ছা, সৃষ্টিকে কষ্ট দিয়ে কোনো ইবাদত আল্লাহর দরবারে নাই, আছে? তাহলে আপনার ভিতরে যে সির কিমি হজমি হজমি ফোকাগুলো আছে, এই আপনি হোসাইনের ভিতরে এগুলো থাকে। এখন সুস্বাদু খাওয়া দেখি আপনি এগুলো যে কষ্ট দিচ্ছেন সারাদিন না খাইয়া, এবং কি আমার চেয়ে বেশি সুন্দর লাগে সুদের টাকা কামাই, ঘুষের টাকা কামাই, হে একটু ফানি খায় না সারাদিন, কিন্তু ওই সুদের টাকা ঘুষের টাকা দিয়ে শরবত খায়, তাইলে এটা রোজা হইলো? আগে রোজা কি বুঝতে হবে? এখন আপনার সিরকি মেয়েগুলা কত কষ্ট করতেছে আপনার পেটের ভিতরে না খাইয়া, রোজা কি আগে সেটা বুঝতে হবে। আপনি কেয়ামতের মাঠে এই সিরকির মেয়েগুলো যদি দাঁড়ায় কয়, খোদা আমি হোসাইনের পেটে ছিলাম, কাকরাইলের মোড়ে কত সুন্দর সুন্দর খানা দেখছে, এ খায় নাই, আমগরে কষ্ট দিছে, আপনি কেমনে জান্নাতে যাবেন বলেন তো সৃষ্টির কষ্ট দিয়া?
সারা পৃথিবীর কোটি কোটি মানুষ যারা মুসলমান, তারা পুরো দিনের বেলায় উপাস থেকে তারা রোজা রাখছে, কোনো কিছু না খেয়ে আল্লাহর জন্য। তাহলে এটার ব্যাখ্যা আপনি ভিন্নভাবে দিচ্ছেন,
কোনো ভিন্নভাবে না। শুনেন, এই দেশের মধ্যে যে ইসলামটা প্রতিষ্ঠিত হয়ে আছে বর্তমানে, সেই ইসলামটা ইয়াজিদের বানানো ইসলাম। সেই কারণে আমাদের সুফিবাদের সাথে, আমরা যারা অলিয়া উলিয়া মুখী, ওদের সাথে আপনাদের সাথে এই ইসলামের সাথে কোনো মিল ফলে না। এখন আসেন, এই যে 30 রোজা কোরআনের কোথাও নাই, আছে সকাল থেকে শুভ সাদেক থেকে। আরে এই দেশের মানুষ তো সকাল সন্ধ্যায় চিনে না, দিন আর রাতে চিনে না, আপনি কি বুঝাইবেন? এখন আসেন 30 রোজা, এত মানুষ কষ্ট করতেছে। এখন আসবে হাদিস, হাদিস আসছে নবী দুনিয়া থেকে বিদায় নেওয়ার 250 বছর পরে। নবী থাকতে যদি আসতো তো মনের বুঝাইতাম যে নবী থাকছে দেখছে সব। আচ্ছা, শোনা কথার কোনো সাক্ষী আছে? আপনি শুনছেন এই খুন হয়েছে, এটার কোনো সাক্ষী নিব জজে? নিব না। তাইলে এই হাদিস হইলো শোনা কথা, গেল এটা।
তাহলে আপনি হাদিসও মানছেন না নাকি?
হাদিসও, হাদিস শব্দের অর্থ হইলো কথা, তো কথা না মানলে তো আমি বোবাই থাকতে হইব।
না না না, আল্লাহ রাসূলের যে কথাগুলো, বাণীগুলো, যেগুলো হাদিস বলি আমরা, যেমন আপনি পড়েছেন,
এই যে আপনি বারবার মিথ্যা হল জান্নাতি সালা কইছেন না, এইটা অনেক আলেমে কইতেছে এইটা হইলো গরিব হাদিস, এটা এই হাদিস কোনো হাদিসে নাই। তো এবার আপনি কোথায় যাইবেন? জাল হাদিস বলছে। তো এখন এইটা রাসূলের কথা আবার জাল হইতে পারে, চিটিং বাজ পারি কথা হইতে পারে?
আপনার যে কথাগুলো, এই কথা অনুযায়ী কিন্তু আমরা দেখছি যে কুরআন এবং হাদিসের যে ব্যাখ্যা অনুযায়ী আপনি নিজে একজন মুসলিম না। যিনি নামাজ পড়ে না তিনি মুসলমান কিভাবে হয়?
কেন মুসলিম?
যিনি রোজা রাখে না, আল্লাহর বিধান মানে না, তাহলে আপনি কোন বিধানটা মানছেন আল্লাহর বলুন? কোন বিধানটা মানছেন আল্লাহর?
আমি আল্লাহর বিধান মানছি হলো সৎ পথে থাকা, কারো ক্ষতি না করা, উপকার করতে না পারি, মিথ্যা কথা না বলা। আল্লাহর বিধান হলো এগুলা।
আর কিছু না।
আল্লাহর বিধান হলো মিথ্যা কথা না বলা, আপনার হাত পাও মুখ দ্বারা কারো যেন ক্ষতি না হয়, এগুলো হলো আল্লাহর বিধান। এরপরে সুদ না খাওয়া, পরের হক নষ্ট না করা, পরের নারীর দিকে কুনজরে না তাকানো, এই আল্লাহর বিধানগুলো।
এই ভুল ব্যাখ্যার কারণে এই হিসাবে তো আপনি মুসলিম থাকতে পারেন, আবার অস্বীকার করার কারণে আপনি তো একজন কাফের হয়ে গেছেন, মুসলমানের জায়গা নেই।
আপনার দৃষ্টিতে যদি আমি কাফের হই শকর বলে কেন?
আমার দৃষ্টিতে না, কোরআনের যে অপব্যাখ্যা করার কারণে।
কোরআনের দৃষ্টি কখনো না। আমি ওপেন চ্যালেঞ্জ করতেছি।
প্রিয় দর্শক, আপনারা সকলে শুনেছেন, সে বলতেছে যে রোজা রাখবে কেন, রোজা রাখলে তো এটা কষ্ট হয়, ভিতরে যে কৃমি আছে এগুলোর কষ্ট নাকি হয়, এই আল্লাহর সৃষ্টি কষ্ট দেওয়া হারাম, এই জন্য হাসরের ময়দানের মধ্যে এটার জবাব দিতে হবে। নাউজুবিল্লাহ। আরে আল্লাহ পাক রব্বুল আলামিনের সৃষ্টি মানিয়ে নিলাম, আর রোজা রাখা তো আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম। যখন আল্লাহ হুকুম করেছে যে রোজা রাখার জন্য রোজাই রাখতে হবে, অন্য কোন প্রাণীর কষ্ট হবে সেটা দেখার কোনো প্রয়োজন নেই, সেটা আপনার দেখার কোনো বিধান নেই, সুতরাং রোজাই রাখতে হবে। সুতরাং এক্ষেত্রে সে রোজাকে অস্বীকার করলো, আল্লাহর বিধানকে নিয়ে টাট্টা মস্করা করলো, সুতরাং তার ইমান হারা হয়ে গেল। এরপরে রোজাকে অস্বীকার করতেছে, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসকে অস্বীকার করতেছে, হাদিস বলতে কোনো কিছু নেই। দেখেন প্রতিটা ক্ষেত্রেই একজন মানুষ ইমানদার কখন হয়? যে যখন আল্লাহকে মানে এবং রাসূলকে মানে, দুইটা জিনিসের সমন্বয় যখন হবে সে ইমানদার হবে। যদি আল্লাহকে মানে রাসূলকে না মানে সে বেঈমান, অথবা শুধু রাসূলকে মানে আল্লাহকে মানে না সেও বেঈমান। অর্থাৎ ইমান পরিপূর্ণ হওয়ার জন্য আল্লাহকে মানতে হবে, আল্লাহর একত্ববাদ স্বীকার করতে হবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কেউ মানতে হবে, তার সুন্নতের অনুসরণ করতে হবে, কোনোটাই অস্বীকার করা যাবে না। তাহলে এই মাইনুদ্দিন গোলাম মইনুদ্দিন মাইজভান্ডারী যে আছে সে তো কোরআনকে অস্বীকার করলো, তার ইমান শেষ। আবার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অস্বীকার করলো, শেষ। তাহলে সে কিভাবে ইমানদার হয়? সে কোন ধরনের তাসাউফের কথা বলতেছে? এই ভণ্ডামি আর কত করবে? এই সমস্ত ভণ্ডদের শাস্তি দেওয়া অত্যন্ত জরুরি, না হয় তারা দাজ্জাল আসার আগে তারা দাজ্জালের সদস্য হয়ে কাজ করবে, প্রতিটা মানুষের ইমান ধ্বংস করে ফেলবে। এই জন্য আমরা প্রশাসনের কাছে জোর দাবি জানাচ্ছি যে এই মাইনুদ্দিন কে যেন গ্রেফতার করা হয় এবং উপযুক্ত শাস্তি দেওয়া হয়, এবং সে যেই কথাগুলো বলেছে সেই জন্য যেন তওবা করে মাফ চায়, এটি আমাদের দাবি। হ্যাঁ প্রিয় দর্শক, আপনি যদি একজন প্রকৃত ইমানদার হয়ে থাকেন তাহলে ভিডিওটা দেখার পর ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবেন, তার ভণ্ডামি যেন, তার ইমান হারা যে কথাগুলো আছে সেগুলো যেন মানুষরা জানতে পারে। অবশ্যই ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবেন। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।